গাজার অবরোধ ভাঙতে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক একশো সাতত্রিশ জন অধিকার কর্মীকে তুরস্ক পাঠাচ্ছে ইসরায়েল। শনিবার চারই অক্টোবর তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, আটক ব্যক্তিদের মধ্যে ছত্রিশ জন তুর্কি নাগরিক ছাড়াও রয়েছেন যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, Algeria, Morocco, Italy, Kuwait, Libya সহ জর্দানের নাগরিক। ইতিমধ্যে প্রথম ধাপে ইতালির কয়েকজন অধিকার কর্মীকে নিজ দেশে পাঠানো হয়েছে। ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তিনি জানিয়েছেন, ছাব্বিশ জন ইতালি ওই জাহাজে ছিলেন, যাদের মধ্যে পনেরো জন এখনও ইসরায়েলে আটক রয়েছেন। আগামী সপ্তাহে তাদের ইউরোপে ফেরত পাঠানোর প্রস্তুতি চলছে। এদিকে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সকল আটক ব্যক্তি নিরাপদ ও সুস্থ আছেন। তারা যত দ্রুত সম্ভব নির্বাসন প্রক্রিয়া সম্পন্ন করতে চায়। তবে মানবাধিকার সংস্থা আদালাহ জানিয়েছেন, কিছু আটক ব্যক্তিকে আইনজীবীর সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। এমনকি পানি, ঔষধ এবং টয়লেট ব্যবহারের সুযোগ থেকেও তাদেরকে বঞ্চিত করা হয়েছে। গাজা অবরোধের প্রতিবাদে বিশ্বজুড়ে এই ফ্লোটিলা অভিযানের অংশ নেয় বিভিন্ন দেশের মানবাধিকার কর্মীরা। তাদের দাবি ছিল, গাজার মানুষ যেন অবরোধমুক্তভাবে মানবিক সহায়তা পায়। এই ঘটনায় আন্তর্জাতিক মহলে নিন্দার ঝড় উঠেছে। বাংলাদেশ সহ বিভিন্ন দেশ এই হামলার নিন্দা জানিয়ে আটক সকলকে দ্রুত মুক্তির দাবি জানিয়েছেন। গাজার মানবতা এখনও মুক্ত নয়, কিন্তু সংগ্রাম থেমে নেই। আপনারা দেখছেন News Alo, বিশ্বের খবর সত্যের সন্ধানে। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।